হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একদম সাধারণ ঘরোয়া মশলাপাতি দিয়ে আজকে নিয়ে এসেছি অসাধারণ স্বাদের সোয়াবিনের একটা রেসিপি। এইভাবে সোয়াবিন রান্না করলে খেতে একদম কষা মাংসের মতো লাগে। লুচি, রুটি বা ভাতের সাথে খেতে ফাটাফাটি লাগে। এটি করার জন্য আমি এখানে কিছু মশলা কেটে নিয়েছি। যেমন এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু মশলা করার জন্য কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু ক্যাপসিকাম নিয়েছি, রসুন আছে, এখানে টমেটো কুচি আছে, আদা আছে ও লঙ্কা আছে। আর এখানে আমি দেখো কিছু সোয়াবিন আর আলু সেদ্ধ করে নিয়েছি। সোয়াবিনটা আগে থেকেই আমি সেদ্ধ করে নিয়েছি, আলুটাও একটু সেদ্ধ করে নিয়েছি। সোয়াবিনটা সেদ্ধ করে ভালো করে চিপে নিয়েছি। এবার সেই সোয়াবিনটা একটা আমি পাত্রে নিয়ে নিয়েছি, এই সেদ্ধ করা সোয়াবিনটা। এবার এর ভেতরে আমি কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে নেব। আপনারা যেরম পরিমাণে সোয়াবিন সেদ্ধ করবেন সেরম পরিমাণে কিন্তু কর্নফ্লাওয়ার দেবেন। এবার এর উপরে আমি কিছুটা বেসনও দিয়ে নিচ্ছি। একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে নিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার কিছুটা পরিমাণে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে আমি এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে নেব ও কিছুটা পরিমাণে আমি নুন দিয়ে নিলাম। দিয়ে এবার একটুখানি ওই পেঁয়াজ, রসুন আর আদা পেস্ট করে এর মধ্যে দিয়ে নিয়েছি ওই পেস্টটা। দিয়ে আমি এবার এটাকে ভালো করে সোয়াবিনের সাথে মেখে নেব, যাতে মশলাগুলো সবই সোয়াবিনের ভেতর ভালো করে ঢুকে যায়। এবার প্যানে তেল গরম হয়ে গেছে, এবার আমি এখানে সোয়াবিনগুলো একটা একটা করে ভেজে নেব। সব সোয়াবিনগুলো একসাথে দিয়ে দেবো না, কারণ সব সোয়াবিনগুলো এর মধ্যে কিন্তু ধরবে না। যতটা পরিমাণে ধরবে ততটা পরিমাণে সোয়াবিন আমি এর ভেতরে দিয়ে নিলাম। দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে এক পিঠ এরমভাবে উল্টে দেবো। দু পিঠে আমি ভালো করে ভেজে নেব। আমাকে সোয়াবিনটা কিন্তু 3 খেপে ভাজতে হয়েছে, কারণ এক খেপে ধরেনি সব। এরম করে করে আমি এক পিঠ এক পিঠ করে সব সোয়াবিনগুলো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার ওই তেলের ভেতরেই আমি কটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। ওই এখানে দেখো গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আমি দিয়ে নিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব।
এবার আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে নেব। দিয়ে ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব। নিয়ে পেঁয়াজটা একটু হালকাভাবে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ওই পেঁয়াজ রসুন পেস্টটা আমি এর মধ্যে দিয়ে নেব। পেঁয়াজ রসুন আদা পেস্টটা আমি এর ভেতর দিয়ে নেব। দিয়ে এর মধ্যে আমি একটু ধনের গুঁড়ো দিয়ে নিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু হলুদ দিলাম, ও একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। আর একটুখানি আমি এর মধ্যে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, একটু নুন দিলাম। যারা ঝাল কম খান তারা কিন্তু গোলমরিচটা দেবেন না, অনেকে আছে ঝাল কম খায়। আমরা একটু ঝালটা বেশি খাই বলে গোলমরিচের গুঁড়োটা দিলাম আর লঙ্কার গুঁড়োও দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। কষিয়ে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়ে দেবো। টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, গোটা লঙ্কা কটা কেটে রেখেছিলাম ওটাও আমি এর মধ্যে দিয়ে নিলাম। এটা একটু ঠিক স্পাইসি মতো হয় তো, তাই এখানে ঝালের পরিমাণটা একটু বেশিই দিলে ভালো লাগে। দিয়ে আমি এবারে মশলাটাকে ভালো করে কষাবো। মশলা কষানোর সময় কিন্তু অনবরত নেড়েই যেতে হয়, নইলে আবার পোড়া লেগে যায়। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে নিলাম। আমি যে মশলাটা পেস্ট করেছিলাম ওই পেস্টের ধোয়া জলটাই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করলাম। মশলা কষানোর সময় একটু জল দিয়ে দিয়ে কষাবেন, তাহলে কিন্তু মশলাটা আরও ভালোভাবে কষে আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো আমার মশলা কষা কিন্তু হয়ে গেছে, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। যতক্ষণ মশলা কষাতে থাকবেন যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু এখানে বেশিই দিতে হবে। এখানে আমি 3 বাটি জল দিয়ে নিলাম।
এবার এর মধ্যে আমি ভাজা সোয়াবিনগুলো দিয়ে নেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। করে এটা আমি ঢাকা দিয়ে দেবো, একটু ফুটবে এটা। এবার ঢাকা খুলে দেখুন এটা আমার কিন্তু ফুটে গেছে। আর একটু নাড়াচাড়া করে নেব। করে এর মধ্যে আমি এবার 1 চামচ কাসুরি মেথি দিয়ে নিলাম। ও একটু গরম মশলা দিয়ে নিলাম। নামানোর আগেই কিন্তু আপনি কাসুরি মেথি আর গরম মশলাটা দেবেন। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। আর ওই যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওই আলুটার না আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন কীরকম ক্রিমের মতো লাগছে। এইটা দিলেই তরকারির স্বাদটা একদম আর লুকটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এবার ওই আলুর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে নেবো। এটা ঠিক নামানোর আগেই দেবেন, তাহলে দেখবেন কি তাড়াতাড়ি এটা একদম ঘন হয়ে যাবে আর খেতেও জাস্ট ফাটাফাটি লাগে। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে দেব সোয়াবিনের সাথে। এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে দিতে হবে কিন্তু। নামানোর আগেই কিন্তু এই আলুর পেস্টটা দিয়ে দেবেন। দেখুন কীরকম দেখতে কি দারুণ হয়েছে, আর পুরো গ্রেভি হয়ে গেল পুরো। দিয়ে ভালো করে এটা সোয়াবিনের সাথে মিশিয়ে নেবেন কিন্তু। আর কসুরি মেথিটা দেওয়ার জন্য এর কিন্তু একটা আলাদাই সেন্ট আসবে। এটা দিয়ে কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে এই সোয়াবিনের সাথে মিশিয়ে নেবেন। ব্যাস, আমার তাহলে সোয়াবিনের কোরমা রেডি। কেমন হলো বলো বন্ধুরা? ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবে। এটা খেতে কিন্তু ভাত বা গরম গরম রুটি পরোটার সাথে জাস্ট ফাটাফাটি লাগে।